আসসালামু আলাইকুম। আমরা jhalokathi জেলার সাধারণ মানুষ আজ দীর্ঘদিন যাবৎ অবহেলিত একটি গুরুত্বপূর্ণ রাস্তায় যাতায়াত করছি, যা হচ্ছে সংগ্রাম নীল থেকে সারেঙ্গল বাজার পর্যন্ত। এই রাস্তাটি শুধুমাত্র একটি সংযোগ পথ নয়, বরং সাতটি গ্রামের লক্ষাধিক মানুষের জীবন ও জীবিকার প্রধান মাধ্যম। প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করেন কোমলমতি শিশু, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীরা, নিত্য প্রয়োজনীয় কাজে বের হওয়া সাধারণ মানুষ এবং সবচেয়ে কষ্ট পাচ্ছেন অসুস্থ রোগীবাহী যানবাহনের যাত্রীরা। দুঃখজনক হলেও সত্য, রাস্তাটির অবস্থা বর্তমানে চরম বেহাল। বড় বড় গর্ত, ভাঙাচোরা অংশ।